বন্ধুগণ আমার, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আদম নবী থেকে নিয়ে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আব্দুল্লাহ পর্যন্ত এদের জিন্দেগি আমি রিসার্চ করতে শুরু করলাম। আমি তাকা দেখলাম রে, যাদের মাধ্যমে বিশ্ব নবী দুনিয়াতে আগমন করেছেন তাদের কাহারও চরিত্রে বিন্দু কোনা পরিমাণ কলঙ্কের দাগ নাই। বন্ধুগণ আমার, অনেক সময় দেখবেন চেহারা সুন্দর, চরিত্র নষ্ট, আছে না নাই? আমার দেশের বাংলাদেশের সাকিব খান চেহারা সুন্দর, লুচ্ছা নাম্বার ওয়ান, ঠিক না? বুবলি চেহারা সুন্দর, চরিত্র নষ্ট। ফরিমনি চেহারা সুন্দর, চরিত্র নষ্ট। বিয়ার আগে বাচ্চা হইছে, চরিত্র বালা। আরে কথা কন না কে? তাহলে বোঝা গেল যে অনেক সময় চেহারা সুন্দর কিন্তু চরিত্র নষ্ট হয়ে যা। দোস্তরে আব্দুল্লাহ চেহারা কিন্তু কম সুন্দর ছিল না, কিন্তু চরিত্র বিন্দু কোনা পরিমাণ কলঙ্কের দাগ ছিল না। আব্দুল্লাহ যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাইত, তখনকার মহিলারা আব্দুল্লাহরে বিবাহ করার জন্য প্রস্তাব পেশ করতো আর বলতো, হেরে আব্দুল্লাহ, তোমারে বিবাহ করতে চাই। আব্দুল্লাহ রাজি হয় না, না না, কশিন কালেও না। মহিলা যখন রাজি করাইতে পারে না, এবার মহিলারা কৌশল অবলম্বন করতে শুরু করলো। আব্দুল্লাহ ডাইকা বলে, আব্দুল্লাহ, একটা বার শুধুমাত্র মিলন হবে, মিলন বিনিময়ে তোমাকে পঞ্চাশটা উট আমরা পুরস্কার দিব। আব্দুল্লাহ তখন জবাব দেয়, আম্মাল হারামু ফাল মামাতু দুনাহু, আম্মাল হারামু ফাল মামাতু দুনাহু ওয়াল হিলু লা হিল্লু ফাস্তাবিনাহু ফাকাইফা বিল আমিরিল্লাযী তাবগীনাহু ইহিল কারীমি ইরযাহু ওয়া দীনাহু। আব্দুল্লাহ জবাব দিয়ে বলে, দেখো, তোমাদের সাথে অবৈধ পন্থায় মিলন হওয়ার থেকে আমি আব্দুল্লাহর মরণ হওয়ার অনেক ভালো। দোস্তরি শুধু আব্দুল্লাহ চেহারা সুন্দর ছিল বিষয়টা কিন্তু এমন না, আব্দুল মুত্তালিবের চেহারা কিন্তু কম সুন্দর ছিল না। আব্দুল মুত্তালিব যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাইত, তখনকার কবিরা আব্দুল মুত্তালিবের চেহারা দিকে তাকায় তাকায় কবির রচনা করতো, আলা শাইবাতিল হামদিল্লাযী কান্না ওয়াজহু, আলা শাইবাতিল হামদিল্লাযী কান্না ওয়াজহু ইজিউ জিলামুল লাইলি কাল কামারিল বাদরি। আব্দুল মুত্তালিবের চেহারা এত সুন্দর ছিল রে, আব্দুল মুত্তালিবের চেহারা নূরের কারণে অন্ধকার রাস্তাটা পর্যন্ত আলোকিত হইয়া যাইত। দোস্তেরা আমার, আব্দুল্লাহ চেহারা কম সুন্দর ছিল না, চরিত্রবিধি বিন্দু কালো পরিমাণ কলঙ্কে দাগ ছিল না। আব্দুল মুত্তালিবের চেহারা কম সুন্দর ছিল না, কিন্তু চরিত্রবিধি বিন্দু কোনা পরিমাণ কলঙ্কে দাগ ছিল না। আর আমার নবীর চেহারা কত সুন্দর হতে পারে, কোনো তুলনাই হতে পারে না। দোস্তরা আমার, চতুর্থ দিবাগত রাতে নবীর সামনে সাহাবী বসা, ওই সাহাবীর উনজুর ইলাইয়া ওয়া ইলাল কামার, সাহাবী একবার আমি জমিনের চাঁদের দিকে তাকাই, আবার আসমানের চাঁদের দিকে তাকাই, আমি তাকাই দেখি রে আসমানের চাঁদ থেকেও জমিনের চাঁদ আমার নবীর চেহারা আরো বেশি সুন্দর লাগে।
দোস্তরা আমার, আরেকজন সাহাবী হলেন, প্রতিদিন নবীর দরবারে আমি যাই, কোনো কিছুই বলি না, পিছন থেকে ওইটা চলে আসি। আরেকদিন যখন আমি পিছন থেকে ওইটা চলে আসি, নবী আমার পিছন দিয়ে ডাক দিলে, কিরে সাহাবী, প্রতিদিন আমার দরবারে আসো, কোনো কিছু বলো না, কারণটা কি? সাহাবী আবার ঠোঁটগুলো বাঁকা করে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতে শুরু করে দিলেন আর বলতে শুরু করে, নবী গো, আমি একজন দরিদ্র সাহাবী, একবেলা খেতে পারি না, অপরবেলা খেতে পারি না। কখনো কখনো এমন হয় ক্ষুধার তীব্রতায় জমিনে ছটফট ছটফট করতে হয়। ওগো রহমাতে আলামিন নবীজি, যখন ক্ষুধার তীব্রতা সহ্য করতে না পারি গো নবীজি, আপনার দরবারে জইরা চলে আসি, আপনার সুন্দর চেহারার দিকে তাকায় থাকলে গো নবীজি আমার ক্ষুধার নিবারণ হইয়া যা, তৃষ্ণা নিবারণ হইয়া যা। আল্লাহু আকবার বলেন। দোস্তরা আমার, আব্দুল্লাহ চেহারা কম সুন্দর ছিল না, চরিত্রবিধি বিন্দু করা পরিমাণ কলঙ্কে দাগ ছিল না। আব্দুল মুত্তালিবের চেহারা কম সুন্দর ছিল না, কিন্তু চরিত্রবিধি বিন্দু করা পরিমাণ কলঙ্কে দাগ ছিল না। আমার নবীর চেহারা কম সুন্দর ছিল না, কিন্তু চরিত্রবিধি বিন্দু করা পরিমাণ কলঙ্কে দাগ ছিল না। তাই তো আমার আল্লাহ তাআলা স্বতন্ত্র আয়াত নাজিল করে আল্লাহ জানা দেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবীর নবীর চরিত্র উত্তম চরিত্র, কথা ঠিক কিনা জোরে কন। এখন কোন ব্যক্তি যদি আমার নবীর চরিত্রবিদে কলঙ্কে দাগ লাগাইতে চা, ছাইরা দেওয়া যা, হ্যাঁ জোরে কন, ছাইরা দেওয়া যা। তা নাস্তিকরা কি ভাবতে পারে আমার নবীর গালি দিয়ে ছাড় পেয়ে যাবে? এত সস্তা না, চল্লিশ বছর পরে হলো নতুন করে ট্রাইব্যুনাল গঠন করা হবে, রায় ঘোষণা করা হবে, নাস্তিকের বাচ্চাগুলোকে একটা একটা ধরে ধরে ফাঁসির কাটতে ঝুলানো হবে। আমার নবীর চরিত্রবিদে বিন্দু করা পরিমাণ কলঙ্কের দাগ দাগ দাগ। যাইবেন তো পনেরো তারিখে সোহরাওয়ার্দী উদ্যানে, কথা কন্যাকে যাইবেন তো? নবীর ইজ্জতের হেফাজতের জন্য যাবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে জোরে কোন আমিন। আমার নবীর চরিত্রবিদে বিন্দু করা পরিমাণ কলঙ্কে দাগ। আরে গালিটা দেন, খারে দেন দোস্ত রে, ইতিহাস আপনারা জানেন, যতটুকু জানেন আমি আপনাদের ততটুকু শোনাই। হ্যাঁ দোস্ত, প্রথম যেদিন নবী যে কালিমার দাওয়াত নিয়ে মক্কা নগরে গেছিলেন না, একশত সাতাশ জন যুবক মিলা নবীরে মারছিল, একশত সাতাশ জন। আচ্ছা, এখানে যদি আমরা একজন মানুষ সেখানে গুছাই, ওর অস্তিত্ব ঠিক থাকবো? পাঁচজনে মিলে গুছি দিলে আচ্ছা কোন তো দেখি, একশত সাতাশ জন মানুষ একটা কইরা যদি পাথর মারে, নবীজির গায়ে একটা একশত সাতাশটা পাথর লাগছে, মক্কানগরের পাথর। এ দোস্ত দেখেন তো একটু নবী সিরাতের উপর দৃষ্টিপাত করি, একটু দেখেন তো আমার নবী কত কষ্ট করছিলেন। একটা কইরা পাথর মারলেও তো একশত সাতাশটা পাথর নবীর গায়ে পড়ছে। কেমনে সহ্য করছিল নবী আমার, কেমনে সহ্য করছিল? জায়েদ বলেন, তখন আমি নবীর সাথে, জায়েদ বলেন চতুর্দিক দিকে পাথরগুলো যখন নবীর গায়ের উপর মারতে শুরু করে দিল, জায়েদ বলে আমি তাকায় দিকে ময়দানে আমার নবীজি দুটো হাত দ্বারা মক্কা নগরের যুবকদের পাথরগুলো হাত দ্বারা সরাইতে শুরু করলো। কিন্তু আশ্চর্য কারবার, যে হাত দ্বারা নবী যখন পাথর সরা, ওই হাতটা ক্ষত বিখ্যাত হয়ে গেল। আল্লাহ নবীজি হঠাৎ করে একটা পাথর নবীর সাজদা মোবারকে যখন পড়ে গেলেন, রহমাতে আলামিন নবীজি বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন। জায়েদ বলেন, আমি নবীর কাছে গেলাম, নবীর টান দেই, নবী উঠতে পারে না, বসতেও পারে না। জায়েদ বলেন, আমি নবীরে বললাম, নবী গো আসেন না একটু, ওই যে একটু দূরে দেখা যায় একটা আঙ্গুফল বাগান, ওইখানে নিয়ে আপনার একটু খেদমত করি, একটু আসেন। জায়েদ বলেন, নবী উঠতেও পারে না, বসতেও পারে না। জায়েদ বলেন, আমি দেখা দেখি রহমাতে আলামিন নবীজি দুইটা কোনো তারা এইভাবে নবী কন্যাইতে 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 যায় একটা আঙ্গুল বাগানে আশ্রয় গ্রহণ করেছে। এমন সময় তাইফের যুবকরা মক্কা নগরে যায় বলতে শুরু করলো, শুন, মক্কা নগর থেকে একজন পাগল ব্যক্তি আসছিল, নাম তার মোহাম্মদ, বাবার নাম আব্দুল্লাহ। মোহাম্মদ আমাদের ধর্মের উপর কলঙ্কে দাগ লাগাইতে চাইছিল, আমার এমন মার মারছি জিন্দিগিতে কোনোদিন দ্বিতীয়বার কালিমার দাওয়াত নিয়ে আমাদের কাছে আসবে না। এমন সময় তায়েফের মধ্য দিকে আরেকটা যুবক দাঁড়ায় বলতে শুরু করলেন, কি বলো, আরে কখন মুহাম্মদকে মারলা? আমি যদি খুঁজ পাইতাম আমিও তো মুহাম্মদকে মারতাম। এবার যুবকরা নায়িকা বলে, কি বলো, স্লোগানের মাধ্যমে মুহাম্মদকে মারছি, আর তুমি বলো খুঁজ পাইলা না, তার মানে তুমি মনে হয় গোপনে গোপনে মুহাম্মদের ধর্ম গ্রহণ করে ফেলেছ। যুবকটা বলে, না, আমি মুহাম্মদ ধর্ম গ্রহণ করি নাই, বিশ্বাস যদি না করো তোমরা তো মুহাম্মদকে যে এক সুট মাইরাইছ, দ্বিতীয়বার মাইরা প্রমাণ করে দিব আমি আমি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করি নাই। দোস্তিরা আমার, তখনকার জমানার ভিতরে মক্কা নগরে বাবুল গাছ পাওয়া যাইত।
অনেক মুরব্বীরা চিনবেন, নদীর পারে বাবলা গাছ হয়ে থাকে, বাবলা গাছ, কাঁটা যুক্ত গাছ। এই যুবকটা বাবুল গাছের লাঠি লইয়া, কাঁটা বিশাল বড় বড় কাঁটা, কাঁটা যুক্ত লাঠি নিয়ে আবার ঘুরতে শুরু করলো। নবীরে আর একটা বার মারবার লাইগা আঙ্গুল বাগানে কাজ দিয়া যা। এমন সময় আঙ্গুল বাগানের ভিতরে কে যেন গুনগুন শব্দ করে বলে, এ মালিক আল্লাহ, আমি কি আমার নিজের শরীরে চিন্তা করব নাকি আমার উম্মতের চিন্তা করব? এমন সময় যুবকটা আঙ্গুল বাগানের ভিতরে গেছে। আল্লাহ নিয়ে মনে মনে ভাবছিলেন, এতক্ষণ পর্যন্ত যুবকরা আমারে মারছে, এই যুবকটা মারবে না, হয়তো আমার কালিমা গ্রহণ করবে। কিন্তু পিছন দিক থেকে বাবুল গাছের লাঠিটা বাহির করছে। নবী ডেকা ডরায় গেছে। যুবকটা হাতে ধরে বলে, যুবক রে, না না মারিস না, এই বাবুল গাছের লাঠি দ্বারা তুই আমার শরীরে আঘাত কর, আমার কলিজাটা বাইর হয়ে যাবে, কারণ পাথরের আঘাতে আমার দেহটা ক্ষত বিখ্যাত। এই বাবুল গাছের লাঠির আঘাত আমি মোহাম্মদ দ্বিতীয়বার সহ্য করতে পারবো না, আমারে মানিস না। যুবকরা যখন মানে না, নবী আমার যুবকটার লাঠি দেওয়া ধরে বলে, যুবক রে, দুনিয়ার ভিতরে সন্তান বিপদে পড়ে গেলে মা দইরা চলে আসে সন্তানকে বাঁচাইবার জন্য, অথবা বাবা দইরা চলে আসে সন্তানকে বাঁচাবার জন্য। এ যুবক, তুমি যদি আমাকে মেরে ফেলো, আমার না দইরা মা আসবে না, দইরা বাবাও আসবে না, কেননা আমার না মা নাই, মক্কা না আমার মা নাই, আমার না বাবাও নাই। আমি বাবা হারা এক সন্তান, মা হারা একটি সন্তান, আমারে মাইরো না। যুবকরা যখন মানি না, বাবুল গাছের লাঠিটা হাতে নিয়া আল্লাহ নবীর শরীর দিকে চাদরটা টান্দা বাহির করে লাঠি ধারা নবীর শরীর উপর দাব দাব কইরে বাইরে দিয়ে শুরু করলো। আমার আল্লাহ জিবরাইলকে ডাক, জিবরাইল, আর কত আমি নীলা দেখবো আমার বন্ধুরে মক্কা লোকেরা মারবে। জানে জিবরাইল যা, আমার আল্লাহ পাকের পক্ষ থেকে আমার নবীর খালি এই কথা বলতে বল, যদি নবী অনুমতি দেয় পুরা তায়েফবাসীকে ধ্বংস করে দিব। জিবরাইল সংবাদ নিয়ে আসলেন। নবী বলেন, জিবরাইল না না না, এদেরকে মাইরো না, তুমি মোদের রাসূল, তুমি মোদের নবী, তোমার জন্য সৃষ্টি হয়েছে পৃথিবী। অন্ধকার যুগে তুমি এসেছিলে খুদার দয়ালু রে, আদার তাড়িয়েছিলে, বহু কষ্ট সহে দিয়েছিলে দাওয়াত। তায়েফের যুবকেরা করেছিল আঘাত, তবুও তুমি নালিশ করনি কোনো দিন। প্রমাণ করেছ তুমি রাহমাতাল্লিল আলামিন। তুমি মোদের রাসূল, তুমি মোদের নবী, তোমার জন্য সৃষ্টি হয়েছে পৃথিবী। আম্মাদার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীর মৃত্যুর আগে আমার নবীর শরীরে ওষুধ অথবা তেল জাতীয় কোনো কিছু মাখতে গেলাম, আমি নবীর চাদর যখন তুললাম, তাকায় দেখি এত সুন্দর দেহের ভিতরে কালো কালো দাগ। আমি নবীর জিজ্ঞেস করলাম, গো রাহমাতাল আলামিন নবীজি, আপনার শরীরে কালো কালো দাগ কিসের? নবী আমার চোখের পানিগুলো ঝরঝর করে ছেড়ে দিয়ে বলতে, আয়েশা রে, প্রশ্নখানা করে তুমি আমার তায়েফের স্মৃতির কথা মনে করে দিলা। আরে আয়েশা, এটি হলো তায়েফের যুবকরা জামারে মারছিল, এখনো পর্যন্ত দাগগুলো রয়ে গেছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নবী গো, আপনি আল্লাহর সাথে আপনার এত ভালো সম্পর্ক, আপনি একটু আল্লাহরে বইলা ফেলান না, আপনার শরীরে দাগগুলো যেন মুছা যায়। নবী বলেন, আয়েশা না, আমি একটা বারের জন্য বলবো না। কেন বলবো না জানো না আয়েশা? কিয়ামতের ময়দানে যদি দেখি আমার উম্মতগুলোকে জাহান্নামের ফেরেশতা ধইরা ধইরা আমার উম্মতগুলোকে জাহান্নামের দিকে নিয়ে যায়, আমি আল্লাহ পাকের দরবারে আমার চাদর কেন ওপেন করে বলাই, আল্লাহ, তায়েফের জমিনের যুবকরা যা আমারে মারছিল, তাকায় দেখো দাগগুলো এখনো পর্যন্ত রয়ে গেছে। আমার এক একটা দাগের বদলতে হাজার হাজার উম্মতগুলোকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাইব। দোস্তের আমার এমন একজন নবী পাইলাম, আপনি যখন আমার নবীর নিয়ে কোনো ধরনের কটূক্তি করেন, আল্লাহর জাতের কসম, তখন কিন্তু আর আমার দিলে মানায় রাখতে পারি না।